স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্রগুলিকে চিহ্নিত করে তার বিকাশে রাজ্য সরকার কাজ করছে। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা রাজ্যের সমস্ত একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল ও আশ্রম স্কুল এবং ছাত্রাবাসগুলিতে শৃঙ্খলা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেছেন। ওবিসি কল্যাণমন্ত্রী সান্ত্বনা চাকমা আজ নতুন দিল্লিতে ওবিসি কল্যাণ দপ্তরের কেন্দ্রীয় সচিবের সঙ্গে বৈঠক করেছেন। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা আগামীকাল। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্রগুলিকে চিহ্নিত করে তার বিকাশে রাজ্য সরকার কাজ করছে। আজ ধলাই জেলার কমলপুরে হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পাকা বাড়ি নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং ভার্চুয়ালভাবে জেলার বাইশটি প্রকল্পের পরিকাঠামোগত উন্নয়নের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গঠনের যে সংকল্প নিয়েছেন, সেই সংকল্পকে সামনে রেখে ত্রিপুরাও এগিয়ে চলেছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা এখন উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে জিএসডিপি এবং মাথাপিছু আয়ের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। সম্প্রতি নীতি আয়োগ ত্রিপুরাকে ফ্রন্ট রানার রাজ্য হিসেবে ঘোষণা করেছে। তিনি আরও বলেন, কাজের গতি আনতে ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে ক্যাবিনেট পর্যন্ত ই অফিস চালু করা হয়েছে। রাজ্য সরকারের লক্ষ্য ত্রিপুরা এক লক্ষ চোদ্দ হাজার লাখপতি দিদি তৈরি করা। মুখ্যমন্ত্রী বলেন, ধলাই জেলায় একটি সরকারি মেডিকেল কলেজ গড়ে তোলার প্রয়াস নেওয়া হয়েছে। রাজ্যের মেডিকেল কলেজগুলিতে রোগীদের শয্যার সংখ্যা বাড়ানো হয়েছে। মেডিকেল কলেজগুলিতে ছাত্রছাত্রীদের মেডিকেল কোর্সে পড়ার আসনও বাড়ানো হয়েছে। বিভিন্ন জটিল রোগের চিকিৎসা রাজ্যেই হচ্ছে। বহির্রাজ্যে রোগীর রেফারের সংখ্যা অনেক কমেছে। শিশু মৃত্যুর হারও রাজ্যে অনেক কম। তিনি আরও বলেন, একটা সময় রাজ্যের ছেলেমেয়েদের পড়াশোনার জন্য ত্রিপুরার বাইরে যেতে হতো। তাদের উচ্চশিক্ষার জন্য এখন রাজ্যেই অনেক সুবিধা রয়েছে। আগরতলা, উদয়পুর এবং ধর্মনগরকে স্যাটেলাইট টাউন হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক মনোজ কান্তি দেব, ধলাই জেলার জেলাশাসক বিবেক এইচ বি। উল্লেখ্য, হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণে ব্যয় ধরা হয়েছে চোদ্দ কোটি চুয়াত্তর লক্ষ টাকা। তাছাড়া ধলাই জেলার বিভিন্ন এলাকায় যে বাইশটি প্রকল্পের উদ্বোধন করা হয়েছে, সেগুলি নির্মাণ ব্যয় একশো দু কোটি উনসত্তর লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী আজ ধলাই জেলার শান্তিরবাজার বাজারটিও পরিদর্শন করেন এবং গত মাসে সেখানে একটি হিংসাত্মক ঘটনায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মার পৌরোহিত্যে আজ সচিবালয়ে রাজ্যের সমস্ত একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল ও আশ্রম স্কুলের প্রিন্সিপাল ও ওয়ার্ডেনদের নিয়ে বৈঠক হয়। বৈঠকে মন্ত্রী শ্রী দেববর্মা প্রতিটি আবাসিক প্রতিষ্ঠানের শৃঙ্খলা, ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং নৈতিকতার প্রতি বিশেষ নজর রাখতে প্রিন্সিপাল এবং ওয়ার্ডেনদের নির্দেশ দিয়েছেন। তিনি জানান, আগামী এক মাস পর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলি তিনি পরিদর্শন করবেন। ওবিসি কল্যাণমন্ত্রী সান্ত্বনা চাকমা আজ নতুন দিল্লির শাস্ত্রী ভবনে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের অধীনে ওবিসি কল্যাণ দপ্তরের কেন্দ্রীয় সচিবের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে মন্ত্রী শ্রীমতী চাকমা রাজ্যে উচ্চশিক্ষা গ্রহণকারী ওবিসি শিক্ষার্থীদের জন্য পোস্ট ম্যাট্রিক এবং প্রি ম্যাট্রিক স্কলারশিপের আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানোর অনুরোধ জানিয়েছেন। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেছেন, মৎস্য উৎপাদনে রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করতে রাজ্য সরকার প্রয়োজনীয় সব ধরনের উদ্যোগ নিয়েছে। এই লক্ষ্যে রাজ্যের বিভিন্ন স্থানে বিজ্ঞানসম্মত উপায়ে মাছ চাষে গুরুত্ব দেওয়া হয়েছে। আজ আগরতলায় গুর্খাবস্তিতে মৎস্য অধিকর্তার কার্যালয়ের দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক শেষে তিনি একথা জানান। তিনি জানান, প্রতি তিন মাস অন্তর পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হবে।
শিশুদের উদ্ভাবনী ভাবনার বিকাশে রাজধানীর উমাকান্ত একাডেমি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে আজ থেকে দুদিনের বিদ্যালয় স্তরের বাল বৈজ্ঞানিক প্রদর্শনী শুরু হয়েছে। এতে বিদ্যালয়ের পড়ুয়াদের তৈরি করা পঁয়তাল্লিশটি মডেল তুলে ধরা হয়েছে। এখন একটি প্রতিবেদন।
শিক্ষার্থীদের গতানুগতিক চিন্তাধারার বাইরে উদ্ভাবনী এবং সৃজনশীল মানসিকতায় উদ্বুদ্ধ করতে উমাকান্ত একাডেমি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে আজ থেকে শুরু হয়েছে দুদিনের বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। বিদ্যালয় স্তরের এই প্রদর্শনীতে পঁয়তাল্লিশটি মডেল নিয়ে নব্বই জন পড়ুয়া অংশ নিয়েছে। প্রদর্শনীতে জলের অপচয় রুখতে যেমন অভিনব মডেল রয়েছে, তেমনি রয়েছে প্রাকৃতিক ওয়াটার ফিল্টারের মডেল। ম্যানহোল থেকে দুর্ঘটনা এড়াতে অ্যালার্ট মেশিনের মডেল নিয়ে হাজির হয়েছে ছাত্ররা। রয়েছে স্বল্প খরচে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রের মডেলও।
যে প্রজেক্টটা আমি মেইনলি আমি তুলে ধরেছি ওয়াটার লিকেজ সিস্টেমটা, যেখানে জল পড়ছে, এখানে আমরা নর্মালি যে ট্যাপ অন করে চলে যাই গ্রামে, তো এখানে ট্যাপটা যাতে অটোমেটিক্যালি অফ হয়ে যায়, ওইটা একটা নর্মাল সিস্টেম। কিন্তু মেইন হচ্ছে লিকেজ সিস্টেমটা, জল লিক হচ্ছে পাইপ দিয়ে বা সাপ্লাই দিয়ে, তখন ওই বাজারটা বেজে উঠবে যে কোনো লিকেজ হয়েছে।
Biodegradable battery, and many have done eco-friendly projects which replace carbon dioxide and increase oxygen in our atmosphere. Such kind of projects will help us in our future because of global warming increasing.
আগামী দিনে বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারত গঠনে শিশুদের উদ্ভাবনী শক্তির বিকাশ ঘটানো খুবই প্রয়োজন। আর এই লক্ষ্যেই প্রদর্শনীর আয়োজন বলে জানালেন উমাকান্ত একাডেমি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের অধ্যক্ষ রামকৃষ্ণ ভট্টাচার্য।
তো আজকে যে ছেলেরা এখানে অংশগ্রহণ করছে তাতে তাদের সৃজনশীলতার বিকাশ ঘটবে এবং তারা ছোট্ট ছোট্ট সায়েন্টিফিক মডেল, আজকের যেই মডেলগুলো সেগুলি আগামী দিনে আমরা আশা করি যে এটা সমৃদ্ধ ভারত গঠন করতে সাহায্য করবে।
প্রদর্শনীতে অভিনব এবং বিকল্প ভাবনার মডেল অবশ্যই বিভিন্ন ধরনের সমস্যার সহজ সমাধানের পথ দেখাচ্ছে। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ। আকাশ।
উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন আজ সিপাহীজলা জেলার সোনামুড়ার পিএমসি নবদ্বীপচন্দ্র ইনস্টিটিউশনে সাত দিন ব্যাপী এনএসএস এর বিশেষ শিবিরের উদ্বোধন করেন। এ উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে মোট চব্বিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা আগামীকাল। গণনা সকাল আটটা থেকে শুরু হবে। আটত্রিশটি জেলার ছেচল্লিশটি গণনা কেন্দ্রে ভোট গণনা করা হবে। ভোট গ্রহণে ব্যবহৃত ইভিএম এবং ভিভিপ্যাটগুলি তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থার অধীনে স্ট্রং রুমের ভেতরে সিল করে রাখা হয়েছে। স্ট্রং রুম অভ্যন্তরীণ নিরাপত্তা কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী দ্বারা পরিচালিত হচ্ছে এবং রাজ্য পুলিশকে বাইরের নিরাপত্তা বজায় রাখার জন্য মোতায়েন করা হয়েছে। তাছাড়াও সিসিটিভি নজরদারি এবং অন্যান্য সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাসের উনিশ তারিখে তামিলনাড়ুর কোয়েম্বাটুর সফরে যাবেন। তিনি তামিলনাড়ুর কৃষক সংগঠন আয়োজিত দক্ষিণ ভারত প্রাকৃতিক কৃষি সম্মেলনে ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলির জৈব কৃষিতে বিশেষজ্ঞ পঞ্চাশ জন বিজ্ঞানীর সঙ্গে মত বিনিময় করবেন। এই শীর্ষ সম্মেলনে ব্যাপক ভিত্তিক প্রাকৃতিক কৃষিকাজের জন্য নীতিমালা প্রণয়ন করা হবে। আয়োজক কমিটির সমন্বয়কারী পি আর পান্ডিয়ান বলেছেন যে এটি সচেতনতা বৃদ্ধি করবে এবং প্রাকৃতিক ও আধুনিক কৃষিকাজ পদ্ধতি গ্রহণকে উৎসাহিত করবে। তিনি আরও বলেন, এই শীর্ষ সম্মেলনটি অর্থনৈতিকভাবে সুস্থায়ী এবং সামাজিকভাবে অন্তর্ভুক্ত কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি জনমুখী আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে পরিকল্পনা করা হয়েছে। ইম্ফলের কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে মেঘালয়ের রিভই জেলার কিরদেমকুলাইতে কলেজ অব এগ্রিকালচারে তিন দিনের আঞ্চলিক কৃষি মেলা আগামী সতেরোই নভেম্বর থেকে শুরু হচ্ছে, চলবে উনিশে নভেম্বর পর্যন্ত। কৃষি বিপ্লবের মাধ্যমে শেষ প্রান্তে পৌঁছা এই ভাবনার উপর আয়োজিত এই মেলায় উত্তর পূর্বাঞ্চলের কৃষিজীবী থেকে পড়ুয়া, স্বউদ্যোগী থেকে বিজ্ঞানী বা কৃষি উন্নয়ন সংস্থাকে এক জায়গায় নিয়ে আসতে আঞ্চলিক পর্যায়ে এই মেলার আয়োজন। একই সঙ্গে জ্ঞান বিনিময়, প্রযুক্তি সম্প্রসারণ এবং কৃষিজীবীদের ক্ষমতায়নের মাধ্যমে উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে অন্তর্ভুক্তিমূলক কৃষি রূপান্তরণের পাশাপাশি কৃষি ব্যবস্থায় সুস্থিতি নিশ্চিত করতে এই মেলা বিশেষ ভূমিকা নিতে পারে বলে কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আশা ব্যক্ত করেছেন।
The Central Agricultural University Imphal proudly presents the Regional Agri Fair twenty twenty-five twenty-six. Join us under the theme Reaching the Last Mile with Agri Revolution. This is your chance to connect and meet scientists at the Kisan Gosti, see cutting-edge tech like Drone D D Initiative, and explore new schemes like Per Drop More Crop. Don't miss the Business and Investors Meet, your platform for market access and F P O linkages, plus exciting vegetable and flower shows. Three days only, seventeenth to nineteenth November two thousand twenty-five at the College of Agriculture, Kyrdemkulai, Meghalaya.
Kailashahar শহরের বিশিষ্ট সাংবাদিক বিদ্যুৎ বৈদ্য স্বল্পকালীন রোগভোগের পর আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল আটান্ন বছর। তিনি স্থানীয় একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের কর্ণধার ছিলেন। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটি সাংবাদিক বিদ্যুৎ বৈদ্যের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। আগামী পনেরোই নভেম্বর থেকে দক্ষিণ জেলার বিলোনিয়ার ঈশানচন্দ্র নগর বিদ্যাসাগর কলেজ মাঠে শুরু হচ্ছে দুদিনের ইউনিটি প্রোমো ফেস্ট। উদ্বোধন করবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আগামী ষোলোই নভেম্বর সন্ধ্যা ইউনিটি প্রোমো ফেস্টে সঙ্গীত পরিবেশন করবেন প্রখ্যাত গায়িকা পালাক মুচ্ছল। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ বিলোনিয়ার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে সাংবাদিক সম্মেলনে এ খবর জানান। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত মহিলাদের ঘরোয়া লিগ ফুটবল প্রতিযোগিতা আজ তৃতীয় রাউন্ডের দুটি খেলা হয়। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় বিশ্রামগঞ্জ প্লে সেন্টার এগারো শূন্য গোলে মান্দাইয়ের ডনবস্কো স্কুলকে পরাজিত করে। অপরদিকে ফুলোঝানো অ্যাথলেটিক্স ক্লাব ও জম্পুইজলা প্লে সেন্টারের খেলাটি এক এক ড্র হয়। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্রগুলিকে চিহ্নিত করে তার বিকাশে রাজ্য সরকার কাজ করছে।
জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা রাজ্যের সমস্ত একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল ও আশ্রম স্কুল এবং ছাত্রাবাসে শৃঙ্খলা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেছেন। ওবিসি কল্যাণমন্ত্রী সান্ত্বনা চাকমা আজ নতুন দিল্লিতে ওবিসি কল্যাণ দপ্তরের কেন্দ্রীয় সচিবের সঙ্গে বৈঠক করেছেন। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা আগামীকাল। স্থানীয় সংবাদ আজ এখানেই শেষ হল।